হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো, আসলে আমরা একটা গুড নিউজ দিব আপনাদেরকে। সেটা হচ্ছে যে আহ, আমরা কয়েকটা কাজ আপনাদেরকে শেখাবো, অর্থাৎ আমরা যে কাজগুলো করি বা যে কাজগুলো আসলে শিখে আপনি অথেন্টিক ভাবে আপনি ইনকাম করতে পারবেন, আহ সেই কাজগুলো আপনাদেরকে ধীরে ধীরে শেখাবো চিন্তা করছি। সো সেজন্য আজকে ভাবলাম যে আপনাদেরকে এই বিষয়টি জানিয়ে দেই। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি Freelancer Md Hanif, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এইখানে যদি আমরা চলে আসি, এইখানে আসার পর এখানে দেখেন যে আমরা ক্লাস ওয়ান রেখেছি। এইখানে একটু আপনি লক্ষ্য করলে দেখেন ফেসবুক অর্গানিক মার্কেটিং এবং Facebook ads campaign, অর্থাৎ অর্গানিক মার্কেটিং অ্যাডস ক্যাম্পেইন কিন্তু টোটালি আলাদা বিষয়। ওকে, অর্গানিক মার্কেটিং হচ্ছে যেটা আসলে আহ, টাকা ফেসবুককে টাকা পে না করে যে যে মার্কেটিংটা গ্রুপের মাধ্যমে বলেন বা প্রোফাইলের মাধ্যমে বলেন যেটা মার্কেটিং করা হয়, ওইটা হচ্ছে অর্গানিক মার্কেটিং। আর ফেসবুককে যদি টাকা দিয়ে আপনি ক্যাম্পেইন করান বা প্রচারণা চালান, তাহলে সেটা হবে যে আপনার পেইড মার্কেটিং বা Facebook ads campaign. তো Facebook ads campaign এবং ফেসবুক অর্গানিক মার্কেটিং বলেন, আর পূর্বে আমরা বুক প্রমোশনের যে আহ, মানে আরো কিছু ক্লাস বাকি ছিল সেগুলো সহ সম্পূর্ণ করবো আর কি। তো মূলত কয়েকটা কাজ এখানে দেখানো হবে ইনশাআল্লাহ। তো এইখানে দেখেন যে আমরা ক্লাস ওয়ানে আমরা রেখেছি কিছু টপিক। মূলত এই এই শিটটা আমরা তৈরি করেছি অনেকদিন আগে, আপনাদের সাথে আসলে শেয়ার করার আহ, প্রয়োজন ছিল, বাট কাজের ব্যস্ততার কারণে এটা শেয়ার করি নাই। সো এটা ভাবলাম যে ধীরে ধীরে আপনাদেরকে এই ক্লাসগুলো দিব। সো এইখানে দেখেন যে ক্লাস ওয়ান রয়েছে এবং এখানে আহ, দেখেন এটার মধ্যে বিভিন্ন ধরনের জিনিসগুলো সাজানো রয়েছে, প্র্যাকটিক্যাল কিছু আর কিছু আপনার থিওরিটিক্যাল জিনিসগুলো আছে যেগুলো আমরা কিছু ডিসকাস করবো আর কিছু আমরা প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো আর কি। তো দ্বিতীয় ক্লাসে দেখেন পেজ নিয়ে হয়তো বিভিন্ন ক্লাস রেখেছি। এইভাবে তৃতীয় ক্লাসে দেখেন যে ফ্রি মার্কেটিং বিষয়ে আমরা আলোচনা করব, কিভাবে ফ্রি মার্কেটিং করবেন না করবেন, ফ্রি মার্কেটিংটা কি মূলত। এন্ড then চার নম্বর ক্লাস থেকে আমরা ফেসবুক বিজনেস ম্যানেজার বলেন, বিজনেস ম্যানেজার ক্রিয়েশন বলেন, সেই জিনিসগুলো আসলে আলোচনা করবো। এবং পাঁচ নাম্বার ক্লাসে দেখেন how to give and get business manager access, কিভাবে বিজনেস ম্যানেজার অ্যাক্সেস দিবেন বা নিবেন সেই বিষয়টা নিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব। আহ, এখানে ছয় নাম্বার ক্লাসে পিক্সেল ডোমেন বলেন এগুলো নিয়ে আলোচনা করা হবে ওয়ার্ডপ্রেস শপিফাই এর ক্ষেত্রে বা আদার্স সিএমএস যদি পসিবল হয় আপনাদেরকে লাইভ প্রজেক্টের মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। এন্ড then এইখানে আমরা ক্লাস সেভেন দেখেন এখানে অবজেক্টিভ অবজেক্টিভ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এবং এখানে দেখেন রিকোয়ারমেন্ট নিয়ে বিভিন্ন ধরনের কাজের যে রিকোয়ারমেন্ট রয়েছে সেই রিকোয়ারমেন্ট গুলো নিয়ে কথা বলবো, কি কি নিবেন ক্লায়েন্টদের থেকে। এবং এইখানে দেখেন যে সিবিইউ এবিইউ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। এখানে আহ, আহ, দুইটা বিষয় ইনক্লুড করে দিছি, বাট যদি পসিবল না হয় তাহলে আমাদের ক্লাসের সংখ্যা বাড়াতে হবে আর কি। যাই হোক, তো এইখানে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং এখানে দশ নম্বর ক্লাসে দেখেন কিভাবে ওয়েবসাইট ক্রিয়েট করবেন প্র্যাকটিসের জন্য সেটা আমরা দেখাবো। এরপর দেখেন এখানে লিড জেনারেশন ক্যাম্পেইন কিভাবে আপনি করবেন বা লিড জেনারেশন অ্যাডস ক্যাম্পেইন কিভাবে কাজ করবেন, আহ কিভাবে ফর্ম তৈরি করবেন, তো সেগুলো নিয়ে ডিসকাস করব। অডিয়েন্স টার্গেটিং নিয়ে করব, সেভ অডিয়েন্স বলেন, কোর অডিয়েন্স বলেন, কাস্টম অডিয়েন্স বলেন, লোকালাইক অডিয়েন্স বলেন, ওগুলো আপনি কিভাবে কি করবেন বা রিমার্কেটিং, সেলস ফানেল এক কথায় বলতে গেলে, তো সেগুলো আমরা ডিসকাস করবো ইনশাআল্লাহ। এবং কিভাবে আপনি ক্লায়েন্টদের থেকে আহ, কাজ নেবেন, কমিউনিকেশন করে কিভাবে আপনি কাজ পাবেন, তো এ টু জেড যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ইনশাআল্লাহ ইন ডিটেলসে ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আর আমরা যে আহ, বিশেষ করে fiverr মার্কেট প্লেস যে নতুন অবস্থায় যারা মানে শুরুতেই যে fiverr মার্কেট প্লেসে কাজ করে সবাই, তো fiverr মার্কেট প্লেসের এ টু জেড অর্থাৎ basic to advance fiverr market প্লেসের এ টু জেড নিয়ে আমরা অলরেডি ভিডিও আপলোড দিচ্ছি। সেই ভিডিওগুলো ইনশাআল্লাহ প্লে লিস্ট আকারে কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ fiverr মার্কেট প্লেসে এ টু জেড আপনি কিভাবে কাজ করবেন না করবেন ইন ডিটেলসে আপনি প্রত্যেকটা আহ, বিষয়ের উপরে ভিডিও পেয়ে যাবেন। তো এই ছিল আজকের কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করার আমার মনে হয় খুবই প্রয়োজন ছিল, যেটা অলরেডি শেয়ার করে ফেলেছি। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের ভিডিওগুলো চাচ্ছেন কিনা। এর আগে বুক প্রমোশনের ভিডিওগুলো আমরা দিয়েছিলাম, বাট বুক প্রমোশনের ভিডিওগুলো দেওয়ার পর আহ, কিছু ভিডিও হয়তো দেওয়া হয় নাই, অনেকে কমেন্ট করছিলেন যে আসলে পরের পার্ট দেওয়ার জন্য, বাট সময়ের কারণে দিতে পারি নাই, ওগুলো কমপ্লিট করে দিব। আর এইখানে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের ভিডিও এ টু জেড আমরা কমপ্লিট দিয়ে দিব আর কি। তো অলরেডি আমরা একটু আগে যে বলছিলাম fiverr এর যে বিষয়গুলো, এই যে দেখেন এই সেন্ড অফার, কিভাবে অফার সেন্ড করবেন, আমরা অফার সেন্ড কিভাবে কাস্টমার সেন্ড করবেন, তারপরে বেশি অর্ডার পাওয়ার জন্য গিগের ইমেজ নাকি ভিডিও ব্যবহার করবেন, তো এ টু জেড কিন্তু এইখানে অলরেডি আমরা ডিসকাস করতেছি। এই যে fiverr মার্কেট প্লেসের সম্পূর্ণ গাইডলাইন আমরা কিন্তু অলরেডি ডিসকাস করতেছি এই বিষয়গুলো নিয়ে। তো আপনারা যদি আহ ভিডিওগুলো ভালো লাগে আপনাদের থেকে, তো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আহ, আমাদের সাথে অবশ্যই সবসময় কানেক্টেড থাকবেন। Thank you so much for watching this video.